এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আমি চলে আসলাম সেহরির জন্য রান্না করতে। তো আমি আজকে সেহরির জন্য কি কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলো এখনো কোটা বাছা কিছুই হয় নাই, এগুলো একটু পরে আমি কুটবো। তো চিংড়ি মাছ ভুনা করব, আর হচ্ছে এখানে গরুর মাংসটা রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য আমি কিন্তু এখানে সবকিছু দিয়ে নিয়েছি, কারণ আমি গরুর মাংসটা হচ্ছে হাতে মেখে রান্না করব। তো এর জন্য আমি গরুর মাংসটাকে ধুয়ে কেটে তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে নিলাম। এখন আমি এটার সাথে একটু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে আমি ঘরে বানাই মশলাটা। এই মশলাটা আমি এক চামচের মতন দিয়ে দিব, এক চামচের মতন দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখানে সরিষার যে তেলটা আছে সেই তেলটা ইউজ করব। তো আমি একটু তেল দিয়ে দিলাম, আর সয়াবিন তেল মানে সাদা তেল যেটা ওইটাও আমি দিব। তো কিন্তু আমি সরিষার তেলের পরিমাণটা একটু বেশি রাখবো। এখন আমি এগুলো সব একসাথে দিয়ে তারপরে হচ্ছে হাতে মেখে নিব। হাতে খুব ভালো করে মাখবো, কারণ হাতে মাখার মাংসটা কিন্তু রান্নাটা মজা হয়, ভালো লাগে। কষিয়ে রান্নাও যে খারাপ লাগে তা না, ভালো লাগে। কিন্তু তারপরও আজকে যেহেতু নামাজ আছে, একটু পরে আমি তারাবি নামাজ পড়বো, তো ভাবলাম যে আর কষানোর ঝামেলা না করি এভাবেই আমি রান্নাটা বসায় দিই। নামাজ তো পড়তে মোটামুটি সময় লাগবে। তো এটা বসানোর পরই আমি কি করব হচ্ছে চিংড়ি মাছটা কেটে কুটে নিব, ওইটাও রান্না করব। দুইটা রান্না একসাথে বসাই দিয়ে আমি হচ্ছে নামাজে দাঁড়াবো। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম, একেবারে যাতে সবগুলো মাংসের গায়ে গায়ে মশলাটা মেখে যায়, এভাবে করে মাখাবেন। তো মাখানোর পরে আমি এখন চুলাটা ধরিয়ে দিব। এখন আমি চিংড়ি মাছটা কেটে নিব। তা আমি এই যে গোটা মশলাগুলো এখন দিয়ে দিব, এগুলো দিয়ে একটু নেড়ে দিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা। তো এখন আমি এই চুলাতে চিংড়ি মাছটা রান্না করে ফেলবো। যেহেতু আমি একা মানুষ তাই অল্প অল্প করে রান্না করছি। রমজান মাস রেখে রেখে খাওয়ার যোগ্য থাকে না, তারপর হচ্ছে আবার বাচ্চারা তো খেতে চায় না। তো যাই হোক, আমি এখন চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নিব। দুঃখিত, ভিডিওর মাঝখানে আমার হাজব্যান্ড কল দিছিল, যার জন্য হচ্ছে ভিডিওটা কেটে দিতে হলো। আর এর মধ্যে আমি মশলা সবকিছু দিয়ে কিন্তু এটা কষানোর জন্য পানিও দিয়ে দিছি। ও কল দিতে এলো যেহেতু ওর সাথে একটু কথা বলতে হয়েছিল, যার জন্য আর ভিডিও নিতে পারি নাই। তো যেটা বলতেছিলাম সেটা হইতেছে যে আপনারা চিংড়ি মাছ আনার পর সাথে সাথে কিন্তু চিংড়ি মাছটা কাইটা তারপর রাইখা দিবেন, কারণ পরে কাটতে গেলে চিংড়ি মাছটা এত নরম হয়ে যায়। আমার সাথে এরকম বারবারই হচ্ছে, বা যতবার চিংড়ি মাছ আনি ততবার আমি ফ্রিজে রেখে দিই, সাথে সাথে ভাবি যে পরে রান্নার সময় কাটবো, আর কাটতে গিয়ে তখন দেখি যে সবকিছু নরম নরম হয়ে যায়, কাটতে গেলে একটু শান্তি লাগে না, শান্তিভাবে কাটতেই পারি না। আমার সাথে প্রতিবার এটা হইতেছে। তো আপনারা আসলে এটা করবেন না, একটু সময় হাতে না থাকলে কষ্ট করে হলেও কুইটা রাইখা দিবেন, এটাই হচ্ছে ভালো। তাজা চিংড়ি মাছ নিয়ে আসার পরে যদি সেই চিংড়ি মাছ এরকম নরম হয়ে যায় তাহলে কি ভালো লাগে? যাই হোক, আমার রান্না বান্না চলতে থাকুক, আমি এখন নামাজ পড়তে চলে যাব। তো একেবারে আপনাদের সাথে সেহরি টাইমে আবার দেখা হবে। তো এই তো আলহামদুলিল্লাহ উঠে পড়লাম সেহরি করার জন্য। এখন তাহাজ্জুদ নামাজ পড়ে, বেতের নামাজ পড়ে তারপর এখন খাবার জন্য চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো। তো প্রথমে পানি খেয়ে নিচ্ছি, বিসমিল্লাহ।
রাতে যে চিংড়ি মাছ রান্না করছিলাম, তো প্রথমে চিংড়ি মাছটা দিয়ে খাবো। আসলে ঘুমাইতে ঘুমাইতে রাত অনেক লেট হয়, তো উঠতে একটু কষ্ট হয়। আর এখন কথা বলতে ভালো লাগছে না, ঘুম চোখে, তো এই হচ্ছে সমস্যা। না, যাই হোক, একা একা সেহরি করছি, কিছু করার নাই। আমার হাজবেন্ড আমার কাছ থেকে দূরে, ও ওইখানে রোজা রাখতেছে, ওইখানে রোজা রাখতেছে, আমি এখানে রাখতেছি। তো আমাকে ছাড়া সেহরি করে ইফতার করে, আমি ওকে ছাড়া সেহরি করি ইফতার করি, কিছু করার নেই, ভাগ্যে আছে। তো যাই হোক, আশা করি আপনারাও সবাই উঠে গেছেন, সেহরি করেছেন, অনেকেই করতেছেন।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এটা আমি পরের দিন দুপুরবেলা থেকে শুরু করেছি, কারণ সকালবেলা আমি আর ক্যামেরা অন করার সময় পাইনি। সেহরি করে রাতে ঘুমাইলে না তারপর আর সকালবেলা উঠতে ইচ্ছা করে না। তারপরে কি করার, ছেলের তো স্কুল ছিল, ওকে স্কুলে নিয়ে যেতে হবে, এর জন্য সকালে উঠলাম। ওঠার পরে ওকে স্কুলে নিয়ে গেলাম, ওকে ক্লাস করে বাসায় নিয়ে আসার পরে বাসায় আমার অনেক কাজকর্ম ছিল, কাজকর্ম শেষ করে তারপরে ওকে নিয়ে আবার গেলাম দুপুরে কোচিংয়ে। কোচিং করে বাসায় আসার সময় ঘরের জন্য কিছু টুকিটাকি বাজার লাগতো, সেই বাজারগুলো নিয়ে আসার পরে আমি সেগুলোকে ঠিকঠাক করে রাখতেছিলাম। তো এরপরই আল্লাহ আল্লাহ করতে করতে হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে। ইফতারের সময় আসলে আমি বেশি কিছু ভিডিও করিনি, সামান্য একটু ভিডিও নিলাম ইফতার করার টাইমে।
ইফতারের পরে একটু রেস্ট করে তারপরে ছেলেকে পড়তে বসাইলাম। ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট হলে তারপরে হচ্ছে আমি নামাজ পড়বো। আজকে হচ্ছে আমি ইফতার করছি আমার বাবার বাসায়, বাবার সাথে ভাই বোনদের সাথে একসাথে মিলে প্রথম রোজার আমরা ইফতার করছি। আলহামদুলিল্লাহ, আজকে রোজাটা তো খুবই ভালো গিয়েছে। আশা করি আগামী রোজাগুলো খুব ভালো যাবে। আপনাদের কার কেমন গেল অবশ্যই জানাবেন, সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আপনাদের রোজাটা কার কেমন গেল আজকের দিনটা। আর আজকের ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই থাকুক। ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন।